আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তবে আমরা শেরপুরবাসী একদমই ভালো নেই। তো আমাদের শেরপুর জেলার কি অবস্থা সেটা হয়তো আপনারা সবাই ইতিমধ্যে সবাই জেনেছেন। তো আমাদের অবস্থা আসলেই আমাদের জেলার তিনটি উপজেলায় ভীষণ খারাপ অবস্থায় আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্যার কি ভয়ানক অবস্থা চলছে। তো আসলে এটা দেখলে কিন্তু ঘরে বসে থাকেও শান্তি পাওয়া যায় না, খুবই খারাপ লাগে। যদিও আমরা শেরপুর জেলা শহরে থাকি একদম, তো আমাদের হয়তো কঠিন অবস্থা না হলেও গ্রামের যে কি অবস্থা এসব মানে চিন্তা করলে আসলে একদমই ঘরে বসে থাকার মতো না, খুবই খারাপ লাগে। তাই সবাই বের হয়ে পড়েছি বন্যা দেখতে। তো কি আর করার, সবাই মানে কম বেশি বন্যা দেখার জন্য রাস্তাঘাটে নেমে পড়েছে। তো কি করবে, গাড়ি চলছে না একদমই। তো পায়ে হেঁটে যে যেভাবে পারছে তো বন্যা দেখতে বের হয়েছে। বন্যার্থীদেরকে সাহায্য করার জন্য সবাই এগিয়ে আসছে। তো যাই হোক, কম বেশি সবাই যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী সাহায্য করছে। তো এরকম অবস্থা দেখে আসলে সত্যি মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো 1988 সালেও এরকম বন্যা নাকি অনেকেই দেখেননি। তো 2024 সালে যেরকম অবস্থা দেখছে, এটা দেখে কিন্তু ভীষণ মানে খারাপ লাগছে, ভয়াবহ অবস্থা একদমই। তো এখন যদিও বৃষ্টি একটু থেমেছে, তারপরও কিন্তু পানি কিন্তু উজান থেকে না একদম নামার দিকে নেমে এসেছে। তো এরকম কঠিন পরিস্থিতিতে যারা আছে তারাই আসলে বুঝতে পারবে যে এর আসলে কত কঠিন ভয়াবহ অবস্থায় ওরা আছে। আসলে আমরা হয়তো দূর থেকে বুঝতে পারছি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন বন্যার্থীদের জন্য। গ্রামের পর গ্রাম পানির ঢলে আটকা পড়েছে। আর আমরা যেহেতু শেরপুর জেলা শহরে থাকি, তো এখান থেকে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে প্রায় 40-50 কিলো হবে। তো এতটুকু দূরত্বে দেখা গেছে যে আমাদের শেরপুর জেলার কাছাকাছি পর্যন্ত এত পরিমাণে পানির ঢল যে গ্রামের পর গ্রাম পানির ঢলে বন্দি অবস্থায় আছে। তো এখনও পানি নামছে না। যেসব এলাকায় একদম নিচু, তো সেসব এলাকায় তো পানি একদমই দেখা গেছে যে চাল বরাবর বা কারো ঘর বাড়ি একদম ডুবো ডুবো অবস্থা, কারো ঘর বাড়ি নেই। তো আমাদের এক আত্মীয়র বন্যা একদমই ভাসিয়ে নিয়ে গেছে। তো সেই মর্মান্তিক ঘটনার কথা শুনে বেশ খারাপ লেগেছে, কারণ এরকম ঘটনা এর আগে কখনো শুনিনি যে নিজের এলাকাতে এরকম বন্যা এর আগে আমি কখনো দেখিনি। মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢল সবাইকে অনেক ক্ষতিগ্রস্ত করলেও আমাদের গ্রামের বাড়িতে কিন্তু কোনো ক্ষতি হয়নি। কারণ হচ্ছে আমাদের গ্রামের বাড়িটা একদমই উঁচু জায়গার মধ্যে, সেখানে আল্লাহর রহমতে কখনো কোনো পানি আটকে থাকে না। তো যেসব এলাকা একদমই নামা এলাকায়, সেখানে প্রচুর পানি আটকে গেছে। আর শতাধিক মানুষ, মানে অনেক প্রচুর পরিমাণে মানুষজন দেখা গেছে যে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, যাদের আত্মীয় স্বজন আছে সেখানে আশ্রয় নিয়েছে, যে যেভাবে পারছে আর কি। তবে কেউ কোনো কিছু নিয়ে আসতে পারেনি, তো যার যেটা সমর্থ হয়েছে হাতে করে একটা করে জিনিস নিয়ে আসছে। এছাড়া আসলে সব কিছুই বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে। এসব দুর্ঘটনার কথা শুনে ভীষণ খারাপ লাগে যে আসলে মানুষগুলো একদমই হতাশ এবং নিঃশেষ হয়ে গেছে। তো তিলে তিলে একটা সংসার গড়ে ওঠে, সেই সংসার যখন এভাবে ভেঙে চুরে বন্যা ভাসিয়ে নিয়ে যায় তখন কিন্তু মেনে নেওয়া অনেক কষ্ট হয়। তো যাই হোক, সবাই বন্যার্থীদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সব কিছু স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসে। তবে এখন অনেকটা পানি নেমে আসছে, তো এখন যেহেতু একটু বৃষ্টি থেমেছে। তবে সেনাবাহিনীরা প্রচুর পরিমাণে ত্রাণ বিতরণ করছে, তারপরও দেখা গেছে যে কোনো কুলকিনার পাচ্ছে না, কারণ এত পরিমাণে লোকজন মানে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে যে মানে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না ত্রাণ বিতরণ করেও। তো যাই হোক, কারণ প্রত্যেকটা স্কুল কলেজ যে ধরনের সরকারি প্রতিষ্ঠান ছিল সবগুলোই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে জনগণ। আর এদিক থেকে যে দেখতে পাচ্ছেন ঘর বাড়িগুলোর কি অবস্থা, মানে অনেকের বিল্ডিং ঘরও ভেঙে গিয়েছে। তো দেখা গেছে যে নতুন ঘর, তারপরও দেখা গেছে কোনো মানে ই নেই, চিহ্ন নেই। তো অনেক ভয়াবহ অবস্থা, দেখে আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। তো নিজের চোখ দিয়ে বাস্তবে এসে দেখতে পারলে আসলে বোঝা যায় যে কি কঠিন পরিস্থিতিতে সবাই আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জেলার জন্য। তো আর ভিডিওটি দেখতেই থাকেন, পুরো ভিডিওর সাথে থেকে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। তো এই যে এটা হচ্ছে আমাদের মহারশ্মি নদী। তো এটা আমাদের ঝিনাইগাতী উপজেলার পাহাড়ি ঢলে ভেসে আসে এই নদীটা। যতবার বর্ষার সিজনে বৃষ্টি হয় তো সেই অবস্থাতে এটা দেখা গেছে একদমই ব্রিজের উপর পর্যন্ত ডুবো ডুবো থাকে। এই দেখতে পাচ্ছেন পুরো নদীটা একদম মানে ব্রিজের উপর পর্যন্ত পানি ছিল, এখন অনেকটা কমে আসছে। আর এই নদীটার বাঁধটা ভেঙেই সারা এলাকায় মানে একদম বন্যায় পানি ডুবে ডুবে গেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে সব দেখতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অবস্থা। তো খুবই দুঃখ প্রকাশ করলো দেখে সবাই। তো যাই হোক, এই যে ভয়াবহ অবস্থা দেখে আসলে একদমই ভয় করে, মানে কি আর বলবো, মানে কঠিন পরিস্থিতিতে আছে সবাই। তো যারা এই পরিস্থিতি আছে তারাই বুঝবে এর কষ্ট কতটা। তো আমরা সবাই শুধু আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব যেন খুব তাড়াতাড়ি সব স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
সর্বনাশ রে ভাই, এদিকে পানির কি স্রোত দেখছো? অন্য নিচে রে ভাই।
চল চল চল, দাঁড়া দাঁড়া।
সর্বনাশ।